নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পাপড় বোঝাই লরি। মঙ্গলবার দুপুরে দুর্ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের বোঞ্চাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর এলাকায়। ছোট লরি পাপড় বোঝাই করে রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর যাচ্ছিল। পথে গাড়ির পেছনের চাকা ফেটে গেলে উল্টে যায় লরিটি। পাশের ইট ভাটা থেকে জেসিবি এনে উল্টে যাওয়া লরিটিকে উদ্ধার করা হয়। এই ঘটনার জেরে রাজ্য সড়কে যানজট সৃষ্টি হয়। নারী নির্যাতন বেড়ে যাওয়ার প্রতিবাদে বালুরঘাটে আন্দোলনে নামল বিজেপির মহিলা মোর্চা। মঙ্গলবার বালুরঘাট শহরে একটি প্রতিবাদ মিছিল করা হয়। পরবর্তীতে মিছিল করে জেলা শাসকের দফতরের সামনে এসে প্রতিবাদ সভা করে সংগঠন নেতৃত্ব। স্কুল ছাত্রছাত্রীদের বিপর্যয় মোকাবিলার পাঠ দিতে উদ্যোগী হলো দেশের বিপর্যয় মোকাবিলা বাহিনী বা এনডিআরএফ। মঙ্গলবার দুপুরে হেমতাবাদের দুধুন্ডা হাই স্কুলের পড়ুয়াদের নিয়ে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন এনডিআরএফ এর শিলিগুড়ি বিভাগের ইন্সপেক্টর নিরাজ লিম্বু, হেমতাবাদ ব্লকের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, দুধুন্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক আক্তার হোসেন সহ অন্যান্যরা। এদিনের শিবিরে পড়ুয়াদের বন্যা, ভূমিকম্প কিংবা প্রাকৃতিক দুর্যোগ হলে কিভাবে সাধারণ মানুষের প্রাণ বাঁচাতে কাজ করতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। শীত পড়তেই দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র প্রদান করল মালদা জেলা প্রশাসন ও গাজল ব্লক প্রশাসন। পঞ্চায়েত সমিতির সহযোগিতায় গাজল সুকান্তপল্লী এলাকায় একটি বৃদ্ধাশ্রমে প্রায় শতাধিক বৃদ্ধ বৃদ্ধার হাতে শীতবস্ত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য আধিকারিকেরা। রাজ্য জুড়ে ক্রমবর্ধমান নারী নিগ্রহের ঘটনার প্রতিবাদে উত্তর মালদা মহিলা মোর্চার ডাকে মঙ্গলবার আয়োজিত হলো মালদা থানা ঘেরাও কর্মসূচি। এদিন বিকেলে মালদা থানার সামনে প্রায় ঘণ্টাখানেক ধরে বিক্ষোভ চলে এবং রাজ্য সড়ক অবরোধ করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন করা ছিল বিশাল পুলিশ বাহিনী। রাজ্য সড়ক অবরোধ এবং বিক্ষোভ চলাকালীন পুলিশের সাথে জড়িয়ে পড়েন বিজেপি সমর্থকেরা, যদিও পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রায়গঞ্জ টাউন ক্লাবের পরিচালনায় চলছে ঐতিহ্যবাহী কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ ও Tarapada Memorial Runners Up Cup football tournament দু হাজার তেইশ। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। মঙ্গলবার তৃতীয় দিনে মুখোমুখি হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশ বনাম বেঙ্গল ফুটবল একাডেমি। চার শূন্য গোলে জয়ী হয় বেঙ্গল ফুটবল একাডেমি। খেলা দেখতে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে ভিড় জমান ক্রীড়াপ্রেমীরা। শুরু থেকেই চলে হাড্ডাহাড্ডি লড়াই, শেষমেশ জয়ের হাসি হাসে বেঙ্গল ফুটবল একাডেমি। আগামী আঠারোই জানুয়ারি কালিয়াগঞ্জের নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে কালিয়াগঞ্জ জোনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই কর্মসূচি সফল করতে প্রশাসনের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জ বিডিও অফিসে। মঙ্গলবার বিকেলে এই বৈঠকে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জয়েন্ট বিডিও সন্দীপন দে সহ অন্যান্য আধিকারিকেরা। পঁচিশটি উচ্চ বিদ্যালয় এবং দশটি জুনিয়র উচ্চ বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এলাকাবাসীদের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পৌরসভা। মঙ্গলবার পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে শিববাড়ি এলাকায় নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, গঙ্গারামপুর পৌরসভার chairman Prashanta Mitra, vice chairman Jayanta Kumar Das সহ অন্যান্যরা। এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় খুশি এলাকার মানুষ।
সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে পথ নিরাপত্তা আইন নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে মালদা জেলা ট্রাফিক ইউনিটের উদ্যোগে এবং চাঁচল থানা পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনায় র্যালি আয়োজিত হলো মঙ্গলবার। এদিন ট্যাবলো সহকারে এই র্যালিটি চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন এলাকায় পথ পরিক্রমা করে। পরবর্তীতে কলেজ পড়ুয়াদের পথ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে অবহিত করা হয়। মহকুমা পুলিশ আধিকারিক শুভেন্দু মণ্ডল, আইসি পূর্ণেন্দু কুণ্ডু, মালদার ডিএসপি ট্রাফিক বিপুল ব্যানার্জি সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।